নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর অর্থাৎ কিনা 25 সাল, যে সাল মেষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন বছর যেটা কিনা মঙ্গলের বছর, সুতরাং যথেষ্ট প্রাপ্তি যোগ সেইটা কিন্তু এই সময় আসবে। একই সঙ্গে কিন্তু যথেষ্ট আত্মবিশ্বাস সেইটা কিন্তু বছর ভরই থাকবে। এখন বিষয় হচ্ছে এই বছর, যে বছরে কিন্তু মেষের সাড়ে সাতি শুরু হচ্ছে, অর্থাৎ কিনা 29শে মার্চ রাত্রি 11:07 শনিদেব কিন্তু গোচর করবেন মিনে, যার ফলে কিন্তু মেষের সাড়ে সাতি শুরু হবে। মিনে গোচর করার সঙ্গে সঙ্গে শনিদেবের দৃষ্টি কিন্তু মূলত পড়বে আপনাদের দ্বিতীয় স্থান, ষষ্ঠ স্থান এবং সেই সঙ্গে নবম স্থানের ওপরে, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা প্রেসার সেইটা কিন্তু মেষের ক্ষেত্রে মূলত এই সময়ে থাকবে। একই সঙ্গে কুটুম্বকুলের মধ্যে একটা গুপ্ত শত্রুতার সৃষ্টি সেইটা যেমন এই সময়ে লক্ষণীয়, একই সঙ্গে কিন্তু এই সময়ে চোখ সম্পর্কিত কিছু সমস্যা সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। একই সঙ্গে ইএনটির একটা সমস্যা সেইটাও আসতে লক্ষ্য করব আমরা। ষষ্ঠ স্থানে দৃষ্টি, যার ফলে আগে থেকেই বলে রাখছি সেটা হচ্ছে ঋণ এই সময়ে বুঝে নিন, অর্থাৎ যেটুকু প্রয়োজন সেইটুকু ঋণ আপনারা নিন, না হলে কিন্তু ঋণের একটা সমস্যার মধ্যে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু বছরে থাকছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু বেশ কিছু পুরাতন রোগের যে প্রাদুর্ভাব সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। নবম স্থানে দৃষ্টি, হঠাৎ হঠাৎই ভাগ্য বিড়ম্বনার একটা সূত্রপাত সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে মূলত পিতার শরীর নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা সেইটা সৃষ্টি হতে চলেছে। এখন বিষয় হচ্ছে আপনারা অনেকে হয়তো বলবেন যে সাড়ে সাতি শুরু হচ্ছে, এতগুলো বাধাকে আমাদেরকে ওভারকাম এই সময়ে করতে হবে, ভালো কি কিছুই নেই? অবশ্যই বছরটি কিন্তু মঙ্গলের বছর, অর্থাৎ অবশ্যই আপনারা দেখে নিন জন্মছকে মঙ্গলের অবস্থানটা মূলত কি রয়েছে। যদি ভালো অবস্থায় এই সময়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু, বা জন্মছকে মঙ্গল যদি শুভ অবস্থাতে অবস্থান করে সেই ক্ষেত্রে কিন্তু আত্মবিশ্বাস সেইটা যেমন আসবে, একই সঙ্গে কিন্তু শনিদেবের সাড়ে সাতির যে সমস্ত মূলত কুপ্রভাবগুলো আছে সেগুলো কিন্তু অনেকাংশে কাটবে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে একটা কথা বলা হয়, সেটা হচ্ছে শনিদেবের ঘরে মঙ্গল কিন্তু উচ্চস্থ এবং সেই কারণে কিন্তু মকরের ঘরে মঙ্গল উচ্চস্থ হয়। সুতরাং মঙ্গল যদি নেডাল চার্টে ভালো অবস্থাতে থাকে সেই ক্ষেত্রে কিন্তু শনিদেবের এই সমস্ত যে সাইড এফেক্ট গুলো আছে বা যে সমস্ত বাধাগুলো আসতে চলেছে সেইগুলো কিন্তু অচিরে কাটবেই কাটবে। এই সময়ে অর্থাৎ 7ই জুন পর্যন্ত আমরা লক্ষ্য করব মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই 7ই জুন পর্যন্ত কিন্তু আত্মবিশ্বাসের একটু অভাব সেইটা কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা দোদুল্যমান অবস্থা বা এই সময় একটা ডুয়ালিটি সেইটা কিন্তু লক্ষণীয়। যদিও একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে মেষ যথেষ্ট একরোখা জেদি, সুতরাং এই দিক দিয়ে কিন্তু আত্মবিশ্বাস মূলত কিছুটা হলেও মেষের ক্ষেত্রে বিদ্যমান থাকবে। একই সঙ্গে কিন্তু অষ্টম স্থানের অধিপতিও, সুতরাং এই সময়ে কিন্তু বাইক যথেষ্ট সাবধানে চালান। সেই সঙ্গে ইলেকট্রনিক্স যে কোনো ডিভাইস অথবা ইলেকট্রিক্যাল যে কোনো সরঞ্জাম এবং আগুন এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে আপনারা একটু সাবধানে, অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। এবং সেই সঙ্গে আরো একটা কথা বলার, সেটা হচ্ছে এই সময়ে কিন্তু বাইক যখন আপনারা চালাবেন সেই ক্ষেত্রে হেলমেট অবশ্যই আপনারা ব্যবহার করবেন। যদিও এই বছরে পৈতৃক সম্পদ নিয়ে যাদের অলরেডি ঝুট ঝামেলা চলছিল, 7ই জুনের পর কিন্তু সেইটা মিটতে লক্ষ্য করব। 7ই জুনের পর কিন্তু সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদিও জন্ম ছকে যদি শনিদেব শুভ অবস্থায় থাকেন সেই ক্ষেত্রে কিন্তু এই সময়ে কর্মপ্রাপ্তির একটা যোগ সেইটাও কিন্তু লক্ষণীয়। যেহেতু আপনাদের দশম এবং একাদশ স্থানের অধিপতি শনিদেব, সুতরাং এই সময়ে শনিদেব যদি জন্মছকে শুভ অবস্থায় থাকে সেই ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির যোগ সেইটাও কিন্তু লক্ষণীয়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। যদিও শুরু করার আগে অবশ্যই একটা কথা বলবো, সেটা হচ্ছে গ্রহের গোচর দেখে আপনারা সিদ্ধান্ত নিন। যে কোনো সিদ্ধান্তই আপনারা নিন না কেন গ্রহের গোচর অবশ্যই আপনারা দেখে নিন। আপনারা কেউ হয়তো একটা জব করছেন, জবটাকে পরিবর্তন করবেন ভাবছেন, গ্রহের গোচর যদি আপনার অনুকূলে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু জবের ক্ষেত্রে যথেষ্ট সমস্যা হবেই হবে, জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেইটা কিন্তু থাকবেই থাকবে। অথবা অথবা আপনি একটা বাড়ি করবেন ভাবছেন, গ্রহের গোচর সেই সময়ে আপনার সহায়তা করলো না, সেই ক্ষেত্রে কিন্তু সেই গৃহ নির্মাণের ক্ষেত্রে বাস্তুদোষ সৃষ্টি অথবা গৃহে অহেতুক বেশ কিছু অশান্তির সৃষ্টি, সেইটা কিন্তু লক্ষণীয়। এখন বিষয় হচ্ছে জানবেন কি করে যে আপনার সিদ্ধান্তকে গ্রহ সাপোর্ট যে করছে সেইটা আপনি জানবেন কিভাবে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন কোন সিদ্ধান্তটা নেওয়া আপনাদের ক্ষেত্রে উপযুক্ত এবং কোন সিদ্ধান্তটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে না। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে নতুন বছর মঙ্গলের বছর এবং সেই মঙ্গল কিন্তু 7ই জুন পর্যন্ত নিচস্থ থাকবেন, যার ফলে এই সময়ে কিছুটা আত্মবিশ্বাসের ঘাটতি অথবা হঠাৎ করে কিছু মানসিক অশান্তি সৃষ্টি হওয়া এই সময়ে কিন্তু আসার একটা সম্ভাবনা আছে। মাঝে মাঝেই দুর্বল লাগা এমন ঘটনাও কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কেনার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন এই সময়ে করতে হবে। বাইক আপনারা সাবধানে অবশ্যই এই সময়ে চালান, হঠাৎ করে আঘাত লাগার একটা সম্ভাবনা আছে। শনিদেব 29শে মার্চ গোচর করবেন রাত্রে মিনে, যার ফলে কিন্তু শুরু হচ্ছে সাড়ে সাতি। বলে রাখি, ভয়ের কিছু নেই। দেখুন, অ্যাকচুয়ালি শনিদেবের সাড়ে সাতি হচ্ছে চন্দ্রের উপর একটা অডিট মাত্র। শনিদেবের সাড়ে সাতির মধ্যে কিন্তু অনেকেই বহু দূর পর্যন্ত পৌঁছিয়েছে, ভয়ের কিচ্ছু নাই। আরো একটা কথা বলে রাখি, জন্মছকে আপনারা শনিদেবের অবস্থানকে দেখুন। দ্বাদশ স্থানে শনিদেবের গোচর এবং দ্বিতীয় স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু অর্থের একটা ব্যয় সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে কিন্তু এই সময়ে কুটুম্বকুলের মধ্যে গ্রহণযোগ্যতা কিছুটা হ্রাস পেতে লক্ষ্য করা যাবে, অথবা কুটুম্বকুলের মধ্যে মূলত কারোর দ্বারা একটা গুপ্ত শত্রুতার সম্মুখীন হওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই সময়ে চোখের সমস্যায় ভুগতে পারেন মেষের জাতক জাতিকারা। কাউকে অর্থ ধার দেওয়ার পূর্বে কিন্তু স্থান কাল পাত্র বিচার করুন, আপনার ধার দেওয়া অর্থ যেন কোনো কারণে অনাদায়ী না হয়ে যায়। এই সময়ে মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা, অস্থি জনিত সমস্যা, কোমর হাঁটুর সমস্যা, সিওপিডির সমস্যা, এগুলো কিছুটা ভোগাতে পারে। ঋণ নেওয়ার ক্ষেত্রে একটু ভেবে আপনারা সিদ্ধান্ত নিন, প্রয়োজন বোধে ঋণ আপনারা নিন। যেহেতু শনিদেবের দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে, যার ফলে কিন্তু ঋণের জালে জর্জরিত হলে বেরোনোর সম্ভাবনা কিন্তু অনেকাংশে কমবে। সেই সঙ্গে যারা বিভিন্ন কোম্পানিতে কন্ট্রাকচুয়াল বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে কর্ম বিচ্যুতিও ঘটতে পারে। অবশ্যই আমি কিন্তু আলোচনা করব প্রতিকারও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভয় পাওয়ার কিছু নেই। নেক্সট আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে নবম স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু পিতার শরীর নিয়ে কিছুটা স্ট্রেস সেইটা কিন্তু বাড়তে লক্ষ্য করব আমরা। উচ্চ শিক্ষার ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারেন মেষ। এবং সেই সঙ্গে আরো একটা কথা, সেটা হচ্ছে মেষের শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময় কিন্তু বিদেশ যাত্রা হঠাৎ করে আটকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনারা হয়তো বিদেশে যাবেন ভাবছেন, পেপারসপত্র রেডি আপনাদের, হঠাৎ করে কোনো না কোনো বাধা এসে উপস্থিত হলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। যদিও এতগুলো খারাপের মধ্যে ভালো যেটা হবে সেটা হচ্ছে আপনাদের মূলত তৃতীয় স্থানে বৃহস্পতি দেবের গোচর, যার ফলে কিন্তু যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু সেটা ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময় আছে। ই-কমার্সের মধ্যে যারা আছেন অথবা অনলাইনে যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় আয় বাড়বে। সেই সঙ্গে এজেন্সিমূলক যে কোনো ব্যবসার মধ্যে সংযুক্ত আছেন, আয় এই সময় বাড়বে। একটা কথা বারংবার বলে রাখি, সেটা হচ্ছে দ্বাদশ স্থানে শনিদেবের অবস্থান, দ্বিতীয় স্থানে দৃষ্টি, অর্থাৎ কিনা আপনাদের রাশি বা লগ্ন কিন্তু এই সময়ে মূলত পাপ কর্তারি বা পাপ মধ্য একটা যোগের মধ্যে পড়ছে। সুতরাং এইটাকে কাটানোর জন্য আত্মবিশ্বাস সেইটা কিন্তু বাড়াতে হবে এই সময়ে। বিবাহের জন্য যোগাযোগ এই সময় বাড়বে, যেহেতু তৃতীয় স্থানে বৃহস্পতি, যার ফলে কিন্তু যোগাযোগ সেইটা কিন্তু যেহেতু তৃতীয় স্থানে অবস্থান এবং সেই সঙ্গে সপ্তম স্থানে দৃষ্টি, যার ফলে এই সময়ে বিবাহের ক্ষেত্রে যোগাযোগ সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করব। একই সঙ্গে বিবাহ কিন্তু ফাইনালাইজড হতেও এই সময় লক্ষ্য করব। যাদের স্বামী বা স্ত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করব বেটার একটা ট্রিটমেন্ট, যেহেতু সপ্তম স্থানে দৃষ্টি পড়বে এবং একই সঙ্গে কিন্তু মূলত আপনাদের একাদশ স্থানেও বৃহস্পতির দৃষ্টি পড়বে। যারা দীর্ঘদিন থেকে দীক্ষা নেবেন ভাবছেন, মূলত তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই সময়ে কিন্তু ভালো কোনো গুরুর সন্ধান আপনারা পেলেন, দীক্ষা নিলেন, এমন ঘটনাও কিন্তু লক্ষণীয়। যারা স্বনিযুক্তি পেশার মধ্যে আছেন বা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। বিশেষ করে খাদ্য জাতীয় দ্রব্যের ব্যবসা, পোশাকের ব্যবসা, হোটেল বা রেস্টুরেন্টের ব্যবসা, মেডিসিনের কোনো ব্যবসা, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে কিছুটা সন্দেহ সেইটা কিন্তু আসতে পারে, যার ফলে কিন্তু এই সময়ে একটা সাময়িক বিচ্ছেদ সেইটা কিন্তু লক্ষণীয়। শিক্ষার্থীদের ক্ষেত্রে পরিশ্রম সেইটা কিন্তু এই সময় বাড়বে, কিছুটা ডিপ্রেশনের শিকার হতে পারেন অশ্বিনী। নেক্সট আলোচনা করব ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের জন্য যোগাযোগ সেইটা কিন্তু এই সময় বাড়বে, বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু লক্ষ্য করা যাবে। একই সঙ্গে ব্যবসায়ী যাদের দীর্ঘদিন ধরে উত্থান পতন আসছিল, এদের ক্ষেত্রেও কিন্তু সেই জায়গাটা কিছুটা স্থায়ী হওয়া সেইটাও আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু যাদের স্বামী বা স্ত্রী বিভিন্ন অসুস্থতার কারণে ভুগছিলেন, এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থের ব্যয় এই সময়ে বাড়বে। হঠাৎ করে অর্থের অর্থাৎ সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। যোগাযোগ এই সময় বাড়বে। সন্তানের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে থাকতে পারে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা করলাম সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। এখন বিষয় হচ্ছে নতুন বছরে শনিদেব আপনাদের জন্ম ছকে মূলত কেমন আছে সেইটা আপনারা দেখুন। যদি ভালো অবস্থায় না থাকে সেই ক্ষেত্রে সাড়ে সাতির একটা যে প্রভাব সেইটা কিন্তু আপনাদের ওপরে পড়বে, যার ফলে এই সময়ে যেহেতু দ্বাদশ স্থান, দেখুন দুমদাম করে কিন্তু দেওয়া যায় না প্রতিকার। প্রতিকার দিতে গেলে কিন্তু ভাব এবং সেই সঙ্গে গ্রহের মূলত কারকতা বিচার করে দিতে হয়। শনিদেব গোচর করছেন আপনাদের দ্বাদশ স্থানে। দ্বাদশ স্থান হচ্ছে নবমের হচ্ছে চতুর্থ স্থান, যেটা কিনা ধর্মের শান্তির জায়গা। অর্থাৎ এই সময়ে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে কোনো ধর্মস্থানে ঘুরে আসুন এবং সেটা যেন অবশ্যই মা দক্ষিণা কালীর কোনো মন্দির হয়, যেহেতু শনিদেব নির্দেশ করেন মা দক্ষিণা কালীকে, এবং সেখানে গিয়ে অবশ্যই আপনারা পুজো দিন এবং মা দক্ষিণা কালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন। রুদ্রাভিষেক আপনারা সেখানে অবশ্যই করবেন এবং সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা বাড়িতে হলেও করুন। হনুমান চল্লিশা পাঠ করুন শনিবার এবং মঙ্গলবার করে এবং সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা এই সময়ে করুন। মঙ্গলের অবস্থান আপনারা দেখুন, মঙ্গল যদি ভালো অবস্থায় না থাকে সেই ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা 27 বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র আপনারা পাঠ করুন। একাদশ স্থানে বৃহস্পতির দৃষ্টি হওয়া কাজ যেগুলো আটকে যাচ্ছে, ভাইটাল যে কোনো কাজে আপনারা যাচ্ছেন, অবশ্যই বৃহস্পতিবারের দিন স্নানের জলে কিছুটা হলুদ দিয়ে স্নান আপনারা অবশ্যই এই সময়ে করবেন এবং সেই সঙ্গে মা তারার গায়ত্রী মন্ত্র দিনে একবার হলেও 21 বার আপনারা পাঠ করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।